আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলিম ২৬ এবং ২৭ ব্যাচ, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ কৃপায় সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বালাগাত এবং মানতিক তোমরা কিভাবে পড়বা বা কিভাবে পড়লে পরীক্ষায় বেশি নাম্বার পেতে পারবা এবং তোমরা তোমাদের নিজেদের প্র্যাকটিক্যাল লাইফে কিভাবে বালাগাত মানতিক ইউজ করে তোমাদের কথা, তোমাদের বাচন ভঙ্গিকে আরো সুন্দর এবং সাবলীল করে তুলবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো বালাগাত মানতিক যখন তোমরা পড়বা তখন তোমাদের কয়েকটা বিষয় মাথার মধ্যে ঢুকে নেওয়া উচিত। ফার্স্ট অফ অল, বিগত সালের প্রশ্নগুলা তোমাকে ভালোভাবে সলভ করতে হবে। অর্থাৎ তুমি যদি আলিম 2026 ব্যাচের হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে জোর সালের যে কোশ্চেনগুলো আছে সেগুলো ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। আর যদি তুমি আলিম 27 ব্যাচের হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে বেজোর সালের কোশ্চেনগুলা ভালোভাবে আগে সলভ করতে হবে এবং তোমাদের প্রশ্নের মান বন্টন সম্পর্কে অবশ্যই জানা থাকা লাগবে। তোমরা ভালোভাবে জানো যে বালাগাত থেকে 50 নাম্বার এবং মানতিক থেকে 50 নাম্বার হয়ে থাকে। অর্থাৎ বালাগাত থেকে 5টা কোশ্চেনে আনসার করা লাগে, 5 10-এ 50, পার কোশ্চেনে 10 নাম্বার করে 5টা কোশ্চেনে আনসার করলে 50 এবং মানতিক থেকে 5টা কোশ্চেনে আনসার করলে 50 নাম্বার। তো এই 50 50 দুইটা মিলে হলো 100 নাম্বার। তো এই 100 নাম্বার ভালোভাবে কভার করার জন্য নির্দিষ্ট কিছু প্রশ্ন কিন্তু বারবার রিপিট হচ্ছে, সেটা তুমি পিছনের বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলেই বুঝতে পারবা। সো রিপিটেড যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো ধরে ধরে আগে ভালোভাবে বুঝে বুঝে মেইন বই এবং গাইড বইয়ের সহযোগিতা নিয়ে বুঝে বুঝে পড়তে হবে, ঠিক আছে? যদি তুমি গদবাঁধা মুখস্থ করো তাহলে কিন্তু প্রশ্নের হলে গিয়ে অনেক উদাহরণ, অনেক সংজ্ঞা এগুলো ভুলে যেতে পারো। আর যদি সংজ্ঞাগুলা, উদাহরণগুলা তুমি যদি নিজের প্র্যাকটিক্যাল লাইফের সাথে বুঝে বুঝে যদি তুমি ইমপ্লিমেন্ট করতে পারো পরীক্ষার হলে গিয়ে, তাহলে কিন্তু তোমাদের অনেক সুফল বয়ে আনবে এবং আশা করি তোমরা একটা ভালো একটা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট তোমরা পাবা। তারপরে দেখো, বুঝে বুঝে অধ্যয়ন করা লাগবে। দুরুসুল আর যে মেন বই দুইটা পড়া লাগবেই তোমাদের, দুরুসুল বালাগাহ এবং মিরকাত। মিরকাত এবং দুরুসুল বালাগাহ এই দুইটা বই যদি তোমরা পড়ো তাহলে দুরুসুল বালাগাহ এবং মিরকাত, বালাগাতের জন্য দুরুসুল বালাগা এবং মিরকাতের জন্য এই মান্তিকের জন্য মিরকাত, এই দুইটা বই তোমাদের ভালোভাবে অধ্যয়ন করতে হবে। হ্যাঁ, এর পাশাপাশি তোমরা বিভিন্ন গাইড বই বা সহায়ক বইগুলো তুমি পড়তে পারো। তবে আমাদের হচ্ছে আলিম 2026 এবং 27-এর জন্য আমরা কিছু কোর্স লঞ্চ করেছি। তোমাদের 15টা সাবজেক্ট সহ বালাগাত মান্তিক সহ, আমি তোমাদের বালাগাত নিচ্ছি, তো বালাগাত মান্তিক সহ 15টা সাবজেক্টে তোমার 200 প্লাস রেকর্ডেড ক্লাস পাবা, আলিমের A to Z সকল বিষয়ের উপর ক্লাস থাকবে। আলিম পরীক্ষা এবং অ্যাডমিশন পর্যন্ত আমাদের তোমাদের জন্য সাপোর্ট থাকবে। ক্লাস ম্যাটেরিয়ালস এবং স্লাইডের PDF প্রদান করা হবে। পরীক্ষার আগের রাতের কমন উপযোগী শর্ট রিভিশন ক্লাস নেওয়া হবে। প্লাস এই কোর্সে তোমাদের যে যতগুলা তোমাদের সাবজেক্ট আছে সকল সাবজেক্টগুলো একসাথে কম্বাইন্ডলি আলোচনা করা হয়েছে। কোরআন, হাদিস, আরবি, ফিকহ, বালাগাত, মানতিক, অর্থনীতি, পৌরনীতি, বাংলা, ইংরেজি, আইসিটি, ইসলামের ইতিহাস, তোমাদের সকল সাবজেক্টগুলা এই কোর্সের মধ্যে উল্লেখ করা হয়েছে। এবং স্বনামধন্য টিচারগণ আমাদের, তারা হচ্ছে তোমাদের এই কোর্সগুলা নিয়েছেন এবং পড়িয়েছেন। তো সুতরাং তোমরা যদি এই মাসের মধ্যে কোর্সে এনরোল করো তাহলে 20% ছাড় পাবে। তো 20% ছাড় নেওয়ার জন্য আমাদের কোডটা হচ্ছে AD20। তোমরা যদি AD20 coupon code লেখো তাহলে তোমরা এই মাসের মধ্যে যদি তোমরা কোর্সটা এনরোল করো তাহলে তোমরা 20% ছাড়ে তোমরা ভর্তি হতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ক্লাসে। তো আজকে তোমাদের জন্য এই গাইডলাইন ভিডিও থাকলো, তোমরা আশা করি যথাযথভাবে ফলো করবে এবং পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করবে। এই কামনায় তোমাদের থেকে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।